হ্যালো, আজকে সারাদিন ধরে সেরকমভাবে ভিডিও দিতে পারিনি, তবে কিছুক্ষণ আগে একটা ভিডিও চোখে পড়লো, যে ভিডিওটা দেখে কিছু না বলে থাকতে পারাটা মানে অসম্ভব, বিশেষ করে আমার আমার দিক থেকে। কারণ আমি বরাবরই সবাইকে বলে এসেছিলাম যে আপনারা কন্ট্রোভার্সি করবেন ম্যান টু ম্যান বা ওমেন টু ওমেন বা ম্যান ওমেন, মানে যে করছে তার সাথে তার বাড়ির লোকজন ইর্দ গির্দ যারা আছে তাদের কাউকে নিয়ে না। এটা আমার বক্তব্য অনেকদিন ধরেই ছিল এবং পার্সোনাল অ্যাটাক না, কোনো গালিগালাজ না। এটা আমাদের উইথ অল ডিউ রেসপেক্টেড মানব মানবাধিকারিণী ম্যাডাম আসার আগের থেকেই কিন্তু আমি এই কথাটা সব সময় বলতাম এবং আমার ভিডিওগুলো ভালোভাবে দেখলে সবাই দেখতে পারবে যে সেখানে একটা স্ল্যাং তো দূরের কথা, কোনো পার্সোনাল অ্যাটাকের প্রশ্নই সেখানে আসে না। তো সেখানে আজকে কিছুক্ষণ আগে এই ম্যাডামের ছত্রছায়ায় কিছু আগাছা যারা বেড়ে উঠেছে তাদের মধ্যে একজন ওয়ার্ল্ড, তার ভিডিওটা দেখে নিয়ে জাস্ট মানে আমি অবাক হয়ে গেলাম যে ম্যাডাম আমাদের সবাইকে বলছে যে পার্সোনাল অ্যাটাক না করা, মানে ইয়ে গালিগালাজ একদম না করা, ভদ্রভাবে ক্যামেরার সামনে বসে ভিডিও করা, বাড়ির বাচ্চা কাচ্চা কারোর নামে কোনো কিছু না বলা, এই কথাগুলো সবাইকেই উনি বলছেন এবং সবাই যেন সেটা ফলো আপ করে, তার জন্য তার ইর্দ গির্দে কিন্তু তিনি এই এই কতগুলো আগাছাগুলোকে নিয়েছেন। তো আমি ম্যাডামকে বলছি একটাই কথা যে আপনি কমপ্লেন হয়তো আমার নামে করে দেবেন, যেহেতু আমি আপনাকে কালকেও একটা কথা বলছি, কয়েকটা আজকেও। তো কমপ্লেন বা হরলিক্স খেতে সবারই ভালো লাগে, আমারও লাগে। তো এনিওয়ে, আপনি আপনার এই আগাছাগুলোর মধ্যে থেকে যারা ভিডিও করছে এই ওয়ার্ল্ডের ভিডিওটা আপনি একটু দেখবেন, একটু ভালো করে দেখবেন গডসে। আর আপনাকে তো আমি বারবার একটাই রিকোয়েস্ট করেছি, আনবায়াসড হয়ে ভিডিও করুন, আনবায়াসড হয়ে আপনি বিচার করুন। আমি ওয়ার্ল্ডের কথাগুলোকে আবার রিপিট করছি, ওয়ার্ল্ড কি কি বলেছে উনি। উনি হচ্ছে, আমি তো কাউকে তুই তোকারি করে বলতে পারবো না, তাই যে আমার যা আপব্রিঙ্গিং সেই হিসাবেই আমি কথা বলবো। তো উনি আমাদের সমাজ বিউটি লাইফের সমাধি সম্পর্কে জঘন্য থেকে জঘন্যতর কতগুলো কথা বলেছে এবং শুধু সেখানেই থেমে নেই, তার সন্তানকেও টেনে নিয়ে কথা বলেছেন। প্রথমে তো তিনি ওনাকে বলেছেন যে ওনার বিউটি পার্লারে যারা আসে তারা নাকি ওনাকে গায়ে আঁচড়ে কামড়ে দেয়, তাই জন্য উনি ওড়না দিয়ে পুরো শরীরটা ঢেকে বসে, শুধু মুখটা দেখায়। এখানে একটা অপোজ করি, কারণ আপনাদের ম্যাডামই বলেছিল যে নাইটি পরে ভিডিও করলে একটা দৃষ্টিকটু লাগে, অন্তত একটা ওড়না সামনে দিয়ে দিলে পরে তাহলে পরে ওড়না দিয়ে ভিডিও করলে পরে সেই ভিডিওটা দৃষ্টিস্বরূপ লাগে। হ্যাঁ, তার মানে আপনাদের ম্যাডামের কথার অপোজ আপনারাই করছেন। আপনাদের ম্যাডাম বলেছে ওড়না দিয়ে ভিডিও করতে, আর উনি যেহেতু ওড়না দিয়ে ঢেকে বসে সম্পূর্ণ ভিডিও করে, আপনার ওয়ার্ল্ডের বক্তব্য ওনার তো পার্লার আছে, পার্লারের লোকজন নাকি আছড়ে কামড়ে দেয়, তাই জন্য উনি পুরো বডি দেখান না। কন্ট্রাডিক্টরি কথা বলছেন আপনি আপনার নিজের ম্যাডামের সাথে, আপনি ওয়ার্ল্ড, আপনাকে বলছি।
দ্বিতীয় নম্বর কথা, দ্বিতীয় নম্বর কথা আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যে ওনার ওইখানে কি চলে, কি নোংরা, কি মানে কোনো ধর পার্লার না চলে নোংরা কোনো ব্যবসা সেখানে চলে এবং সেই খবর আপনার কাছে আছে, উইথ প্রুফ আছে তো ওয়ার্ল্ড ম্যাডাম? উইথ প্রুফ আপনার কাছে আছে তো? কারণ আপনার ম্যাডামও কিন্তু প্রুফ ছাড়া বিশ্বাস করবে না এবং আমরা যারা আছি আমরাও প্রুফ ছাড়া বিশ্বাস করবো না। তিন নাম্বার পয়েন্টে আসি। তিন নাম্বার পয়েন্টে আপনি বলেছেন যে আপনি ওনার ছেলেকে টেনেছেন। আপনি কি, আপনার কি ধারণা আছে বা কতটা আপনি ওনার সম্পর্কে জানেন সেটা আমি জানি না, তবে ওনার যে বড় ছেলে সে তার অটিজম আছে। I think আপনি কি পড়াশোনা জানেন না, পেটে লাথি মারলে কালি দাগ পড়বে কিনা বা অটিজম সম্পর্কে কোনো ধারণা আছে কিনা, আমার মনে হয় আপনাদের নেই। আপনি সেই বাচ্চাটিকে বলেছেন যে সেই বাচ্চাটি পার্লারে এসে, পার্লারে যারা কাজ করতে আসে তাদের ইয়ে বেস্ট ফিট করে। হুম, এত বড় নোংরা কথাটা, একটা অটিজম আছে যে বাচ্চাটা, যে বাচ্চাটা আপনাদের এই ইউটিউবের মধ্যে কিচ্ছু বোঝে না, কে কাকে কি বলছে, কে কাকে গালি দিচ্ছে, কে কার পার্সোনাল অ্যাটাক করছে, কে কাকে নিচে নামিয়ে নিয়ে আসছে, কে জামা শর্ট পরে ভিডিও করছে, কিচ্ছু বোঝে না। এবং এবং তার কোনো মাথা ব্যথাও নেই কিন্তু এগুলোকে নিয়ে। একটা বাচ্চা অটিজম, যার অটিস্টিক চাইল্ড যে বাচ্চাটা আছে, সেই বাচ্চাটা তার নিজের যে জল তেষ্টা পায় সেইটুকুও বলতে কিন্তু সে পারে না, সেটাও তার মাকে বুঝে নিতে হয় যে হ্যাঁ তার বোধহয় এখন জল তেষ্টা পেয়েছে। তো একটা এরকম নিষ্পাপ বাচ্চাকে আপনি বলছেন যে সে পার্লারে যারা আসে তাদের ইয়ে বেস্ট ফিট করে, এই ধরনের কথা আমাদের ম্যাডামকে বলছি আমি, কি করে বলতে পারে আপনার ছত্রছায়ায় থাকা আগাছা ওয়ার্ল্ড? আপনি তো বলেছিলেন সবাইকে যে ভদ্র হয়ে যেতে, কন্ট্রোভার্সি না করতে, গালিগালাজ না করতে, বাচ্চাদের না টেনে ইয়ে করতে, জামা কাপড় সভ্যভাবে পরে ভিডিও করতে। আর সেখানে জামা কাপড় সভ্যভাবে পরে ভিডিও করতে গেলে এই কথা শুনতে হবে যে তার পার্লারের লোকরা কামড়ে আছড়ে দেয় তাই জন্য তাকে ঢেকে বসে সে, হুম, এই কথা শুনতে হবে। আবার তারপরে তাকে এই কথা শুনতে হবে যে তার অটিস্টিক বাচ্চাটা, সেই বাচ্চাটা পার্লারে এসে অন্য বউ, অন্য মেয়েরা বা যারা আসে তাদের বেস্ট ফিট করে। এত নোংরা, এত জঘন্য টাইপের মানসিকতা নিয়ে কি করে হচ্ছে আপনার আপনার ছত্রছায়াতে এসে বা আপনার সাফাই অভিযানের একজন কর্মী হিসাবে জায়গা করতে পারলো, আমি তো অবাক হয়ে গেলাম। কি করে পারলো? সে তার নাম সোমা দেখে সে আধার কার্ড নিয়ে সকালে বসে যে নাটক করলো, যে নাম বদলে ফেলবে, এই বদলে ফেলবে, সেই করে ফেলবে, আমি নাম ওই নাম আর এই নাম, আমি আমার অন্য নাম রাখবো। আরে বাবা, এটা সোমা বিউটি পার্লারের সোমাদির উচিত যে তোমার নামে ওনার নামটা না রাখা, কেন উনি যথেষ্ট ভদ্রভাবে ভিডিও করেন, কোনো রকমের গালিগালাজ না দিয়ে। আর ওনার ছেলের সম্পর্কে কথা বললে পরে সব মাই কোনো না কোনোভাবে সেটাকে প্রোটেস্ট করবে। আর আর এই ওয়ার্ল্ড যে আছে, আপনি যেভাবে ভিডিও করেন সেখানে আপনার জন্য এই নাম ঠিকই আছে, আপনি আবার নাম বদলাবেন কেন? আপনি বরং নাম বদলে রাখতে পারেন হচ্ছে ওই কি বলবো, আপনার গলার যা টোন, সেই টোন হিসাবে আপনাকে মানে আপনার জন্য প্রযোজ্য হচ্ছে ওই কোনো লোকের বাড়ি ফাড়িতে কাজ করে এরকম টাইপের মানে নাম ঠাম বা এরকম ধরনের আপনার অ্যাক্টিভিটিস, আপনার অ্যাটিটিউডটা দেখলে মনে হয় আপনি যেন ধরাকে সরাজ্ঞান করছেন না। হ্যাঁ, এর আগের দিন শুনলাম নুপুর ছুঁড়ে ফেলে দিলেন, নুপুর নাকি পায়ের জিনিস, নুপুর খুব বাড়াবাড়ি করছে, শব্দ করছে। ভুলে যাবেন না, নর্তকী যারা আছে তারাও কিন্তু নুপুরটাকে আগে প্রথমে মাথায় নমস্কার করে, তারপরে গিয়ে সেটা পায়ে বেঁধে অনুষ্ঠান করে। বুঝবেন কি করে? আপনাদের মধ্যে তো কালচার বোধটুকু নেই। যদি থাকতো তাহলে তো আজকে নিশ্চয়ই এই ধরনের ভিডিও করতে পারতেন না, যেখানে আপনাদের ম্যাডাম অন্য জায়গায় গিয়ে তার কাজ করছে, সে খেটে বেড়াচ্ছে, সেখানে আপনি আপনাকে বেছে নিয়েছে সাফাই কর্মী হিসাবে, সেখানে আপনি ম্যাডাম নেই দেখে আপনি এখানে বসে আমাদের সমাধিকে নিয়ে এই ধরনের নোংরা কথাবার্তা, নোংরা বার্তা ছড়াচ্ছেন, তার বাচ্চাটাকে নিয়েই কথা বলছেন, পার্সোনাল অ্যাটাক করছেন আপনি। আবার পার্সোনাল অ্যাটাক কিন্তু এর আগেও আমি বলেছিলাম বন্ধ করা উচিত, বন্ধ করতে হবে, বন্ধ হতেই হবে। বন্ধ না করলে কিন্তু আপনারা যেমন আমাদের নামে তিনটে চারটে দশটা বারোটা কমপ্লেন করছে, এবার কিন্তু কমপ্লেনের মাত্রা কমপ্লেন ব্যাপারটা কিন্তু এবার আমাদের দিক থেকেও শুরু হবে। এইভাবে আমি অন্তত মানবো না একটা অটিজম বা অটিস্টিক চাইল্ডকে নিয়ে নোংরা কথা, কারণ আমার সাবজেক্টই ছিল এই জিনিস। সুতরাং আমি এক বুঝতে পারি যে একটা বাচ্চা যার অটিজম আছে সে কতটা কষ্টের মধ্যে দিয়ে যায়, তার কতটা সমস্যা হতে পারে। আমি কোনো দিন কোনোভাবে আপনার এই ভিডিওকে সমর্থন করতে পারলাম না। আমি আপনার ভিডিওকে ধিক্কার জানালাম, ধিক্কার। এবং আপনার মতন একজন ফালতু মহিলাকে সাফাই কর্মী হিসাবে সে যেখানে নেওয়া হয়েছে, সেখানে কতটা যে সাফাই হবে সেটা সত্যি ভাববার বিষয়। এই জন্য কালকেও আমি একটাই কথা লাইনে বলেছিলাম, শেষ লাইনে, আজও বলছি, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আপনারা হচ্ছে দুষ্টু গরুর দল। আপনারা ছাড়াই আপনাদের যে ম্যাডাম আছে সে একাই এনাফ সব কাজ করতে। কেন যে আপনাদেরকে নিয়েছে এটাই ভাববার বিষয়। চলুন, thank you.